পারবেন যে মোটরটা কোনো সমস্যা আছে কিনা বা আপনার প্রেশারে কোনো সমস্যা আছে কিনা। তো আমি এখন লাইন লাগাই দিচ্ছি, চলতেছে। দর্শক, এইভাবে আপনার লাইন দিলেই এখানে যে আপনার আসসালামু আলাইকুম, Hafiz incubator থেকে আমি হাফিজ সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আপনার মাঝে হাফার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 40 লিটারের একটি হাওয়ার ট্যাঙ্কি। এটা আপনার পুরাতনের ভিতরে আপনার ভালো কন্ডিশন। বর্তমানে এই হাওয়ার ট্যাঙ্কির কোনো কাজ কাম নাই। এখানে আপনার লাইন দিব আর হাওয়া উৎপাদন হবে আর হাওয়া দিয়ে আপনার কাজ করতে পারবো। বর্তমানে কোনো হাওয়ার মেশিনে কোনো কাজ কাম করতে হবে না। যারা আপনার রঙের কাজ করতে চাইতেছেন অথবা আপনার বিভিন্ন হাওয়ার প্রেশার দিয়ে কাজ করতে চাইতেছেন, তো ছোটোর বিটে এই মেশিন দিয়ে আপনারা দিয়ে যে কোনো কাজ কাম করতে পারবেন। বর্তমানে এই হাওয়ার মেশিনের কোনো সমস্যা নাই। তো এই হাওয়ার মেশিনের সাথে আপনার 1 HP একটা মোটর আছে, সাথে আপনার বেলপুলি সিস্টেম, খারাপ পিস্টন করা। আপনারা সবাই জানেন যে খারাপ পিস্টনের যে আপনার প্রেশারটা আছে, এটা আপনার খুব শক্তিশালী একটা হাওয়া পাওয়া যায় এখান থেকে। তো আর এগুলো আপনার খুব ডিস্টার্ব কম দেয়। এখানে মোবাইল সিস্টেম করা আছে, মোবাইল সিস্টেম সবগুলোরই করা থাকে। তো আপনার বর্তমানে এই পুরাতনের ভিতরে কোনো সমস্যা নাই। এখন আপনাদেরকে একটু স্টার্টিং করে দেখাবো যে এটার আপনার কার্যক্রমটা কতটুকু ভালো, কতটুকু মন্দ। আপনারা এটা কার্যক্রম যখন চলবে, চললে বুঝতে পারবেন যে মোটরটা কোনো সমস্যা আছে কিনা বা আপনার প্রেশারে কোনো সমস্যা আছে কিনা। তো আমি এখন লাইন লাগাই দিচ্ছি, চলতেছে। দর্শক, এইভাবে আপনার লাইন দিলেই এখানে যে আপনার মোটরের যে লাইনটা আছে, এই লাইনটা আপনার দিলে কিন্তু আপনার রানিং হয়ে যাবে। এখানে কোনো আর কাজ কাম করতে হবে না। তো আপনার এই পুরাতনের বিটে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আপনার পুরাতনের বিটে আপনার এই অটোমেটিকটা কিন্তু আপনার থাকে না। তো এই পুরাতন এই হাওয়ার মেশিন আপনার এই অটোমেটিকটা আছে, তাহলে আপনার প্রেশারটা হয়ে যাবে অটোমেটিক, আপনার এই মোটর লাইন অফ করে দিবে প্রেশার অনুযায়ী। তো এটা আপনার কিন্তু খুব পুরাতনের বিটে আপনার এই জিনিসটা হয়েছে, কারণ এই একটা মালের দামই হলো আপনার 1200 টাকা। তো আপনারা এটা সবসময় দেখে কিনবেন, কারণ এটা থাকলে আপনার ওভার হিট হয়ে গেলে আপনারা সবসময় এটা দেখে কিনবেন। এটা থাকলে আপনার ভালো হয় কি, হাওয়া যদি আপনার ওভার হয়ে যায় অটোমেটিক ওভার হওয়ার কোনো অপশন থাকে না বা কোনো রিস্ক থাকে না। তো আপনার এখানে আমার একটুখানি হালকা পাইপ আছে, তো এটা দিয়ে আপনার কিন্তু হাওয়া বাড়াইতেছে।
তো আপনারা যদি এরকম পুরাতন হাওয়ার মেশিন যদি আপনাদের কারো লাগে, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের কাছে মাল নিলে আপনাদেরকে এতটুকু কথা বলতে পারবো, আপনার সমস্যাবিহীন আমাদের কাছে মাল পাবেন। কোনো সমস্যা বা কোনো ত্রুটি আছে এরকম মাল আমাদের কাছে পাবেন না। যেটা আপনি নিয়ে রানিং ব্যবহার করতে পারবেন, নেওয়ার পরে কোনো কাজকাম করতে হবে না, কারেন্টের লাইন দিবেন আর ঘোরাবেন আর চালাবেন, এরকমই আর কি। তো ছোটোর ভিতরে যারা হাওয়ার মেশিন খুঁজতেছেন আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হলো আপনার জেলা শেরপুর, ৯ নং চরমচর ইউনিয়ন, মুন্সিচর, রাজীব মার্কেট। তো আমাদের এখানে দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর যদি বলেন আমি আপনার কিছু টাকা অ্যাডভান্স করে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো প্রান্ত থেকে নিব, তাও নিতে পারবেন। তো দর্শক, এইগুলো হাওয়ার মেশিনের সার্ভিস খুবই ভালো, আপনারা নিতে পারেন। পুরাতনের ভিতরে আপনারা এগুলো মেশিন আমাদের কাছে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।